নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। আজ আমি নতুন ধরনের একটি রসমালাই করে দেখাচ্ছি, পাউরুটি রসমালাই।
বন্ধুরা, পাউরুটির রসমালাই বানানোর জন্য আমি নিয়েছি পাউরুটি, এই ঘরেতেই পিস পিস করে কেটে নিয়েছি। নিয়েছি চিনি, হাফ লিটার দুধ, খোয়া ক্ষীর একশো গ্রাম, আর নিয়েছি একটা দুধের ছোট প্যাকেট গুঁড়ো দুধে, আর কাজু, পেস্তা, আমন্ড সব ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার খোয়া ক্ষীরটাকে আমি গেটার দিয়ে গেট করে নেবো। এটা খোয়া ক্ষীরটা গেট করে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ বাটার দিয়ে দেবো। বাটারটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দেবো। দুধটা একটু ফুটতে দেব। বন্ধুরা, দুধটা ফুটে গেছে। এর মধ্যে আমি এবার খোয়া ক্ষীরটা যেটা গেট করে নিয়েছিলাম এইটা এবার দিয়ে দেব। খুন্তিটা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি। আমি দু চামচ দিচ্ছি চিনি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে এরা একটু বেশি চিনি দেবেন। দেখুন অনেকটা শুকিয়ে এসছে, গাঢ় হয়ে গেছে। এটা আমি পুরোটাই প্রায় শুকিয়ে নেবো, একদম ঘন করে নেব। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে দুধটা ফুটে ফুটে।
যত ঘন হবে তত কড়াই লেগে যাবে, ওই জন্য ওটা কন্টিনিউ নাড়তে হবে। যখন পুরোটাই ঘন হয়ে আসবে আঁচটা কমিয়ে দিলে নাড়তে সুবিধা হয়। দেখুন বন্ধুরা, পুরো ঘন হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নাবিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে। পুরো আমার রেডি হয়ে গেছে। আমি এবার পাউরুটিটা কেটে নেব। আপনারা চৌকো যে পিস করা পাউরুটি থাকে বাজারে কিনতে পাওয়া যায়, সেটাও নিতে পারেন। আমি এবার চারিদিকটা ভালো করে কেটে নেব, শক্ত অংশটা বাদ দিয়ে দেব। সবগুলো আমি এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো কেটে নিয়েছি। এবার আমি এইটা এর ওপর দিয়ে হালকা করে এই একটা বেলুন চাকি নিয়েছি, হালকা করে একটু বেলে নেব। পাউরুটিটাকে একটু পাতলা করে নেব।
দেখুন অনেকটা পাতলা হচ্ছে, মুড়তে সুবিধা হবে। এবার আমি পাউরুটিগুলোর মধ্যে পুর ভরে নেব। পুরটা নিয়ে নিলাম। এবার একটু লম্বা করে নেব হাত দিয়ে, ঠিক মাঝখানটায় দেব। আর একটা বাটিতে জল নিয়ে নেবেন, এই সাইডে একটা সাইডে একটু জল দিয়ে দেবেন, খুব বেশি না, একটু ভিজিয়ে নেবেন জল দিয়ে, আঙুল দিয়ে। এবার এই সাইড থেকে এইটা এরকমভাবে নিয়ে চেপে ধরে এইখানটায় চেপে দেবেন। দেখুন আটকে গেছে। এইভাবে আমি সবগুলো মুড়ে নেব। ওটা লম্বায় করেছি, এটা চওড়াই করে দেখাচ্ছি। চওড়াই করলে দু ফোল্ড হবে। কড়াটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াটার মধ্যে এবার আমি দুধ দিয়ে দেব আড়াইশো এমএল।
দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব আগে। প্রথমে আমি আড়াইশো এমএল দুধ নিয়েছিলাম, আর এর পরে আবার আড়াইশো এমএল দুধ নিয়েছি। দেখুন দুধটা ভালো ফুটে গেছে। এবার আমি গ্যাসটা একটু কমিয়ে দেব। আমি চার চামচ চিনি দেব। এবার এর মধ্যে কাজু, পেস্তা, আমন্ড কুচিগুলো দিয়ে দেব। এক চামচ গুঁড়ো দুধও দেব। এবার আমি ভালো করে নেড়ে ঘন করে নেব দুধটা। মিডিয়াম আছে, বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এবারে আর অত ঘন করব না, একটু ঘন করেছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দুধটা ঠান্ডা করে নেব। দুধটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চামচে করে নিয়ে এর ওপরে ছড়িয়ে দেব।
বন্ধুরা, আমার পাউরুটি রসমালাই পুরো রেডি। দেখুন আমি যেভাবে বানালাম, একবার করে অবশ্যই খেয়ে দেখবেন, দারুণ সুন্দর খেতে লাগে। ভালো লাগলে like, কমেন্ট, share করবেন আর আমার চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল।